লন্ডনে যখন জল ঘোলা হতে শুরু করেছে, লন্ডনে অনেক কিছু ঘটছে, সেই খবরগুলো আসছে। প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে অনেক ঘটনা ঘটতে আমরা দেখছি। প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়ে যেমন মিছিল দেখছি, তার বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের ঘটনাও আমরা দেখছি। সেরকম মুহূর্তে প্রধান উপদেষ্টা ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের সুযোগ পাচ্ছেন কিনা সেটা নিয়েও যখন প্রশ্ন উঠেছে, তখন এই সফর আদতে ব্যর্থ সফর হচ্ছে, সেই ট্যাগ লাগতে শুরু করেছে। সেরকম পরিস্থিতি যখন সৃষ্টি হয়েছে, তখন সেই পরিস্থিতির মধ্যে একটা ব্যাপার বেশ আলোচনার জন্ম দিয়েছে। সেই ব্যাপারটা এক ধরনের প্রশ্নও তৈরি করেছে যে বিএনপি কি বর্তমান সরকার কিংবা প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সরকারকে এক ধরনের ভয় পেতে শুরু করেছে, এক ধরনের ভয় পেয়ে তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে। সেই প্রশ্নগুলো এসে যাচ্ছে যখন বিএনপির প্রধান খালেদা জিয়া লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রফেসর ইউনূসের যে বৈঠক, সেই বৈঠককে কেন্দ্র করে পরামর্শ দিয়েছেন প্রফেসর ইউনূসের সঙ্গে কোনো ধরনের যেন উত্তেজনাকর পরিস্থিতি তৈরি না হয়, আর যা হবে সেগুলো যেন শালীন পদ্ধতিতে হয়। এই পরামর্শ হঠাৎ করে খালেদা জিয়া কেন দিলেন? কেন এই ধরনের শিথিল অবস্থার নজির স্থাপন করতে চাইলেন? তার মানে কি ডালমে কুছ কালা হ্যায়? সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বৈঠক হবে। সেই বৈঠকে তারেক রহমান প্রফেসর ইউনূসের সঙ্গে সম্পর্ক নষ্ট হয় এরকম কোনো কর্মকাণ্ড, এরকম কোনো বাক্য ব্যয় যেন না করেন, ঠান্ডা মাথায় সব কিছু যেন হ্যান্ডেলিং করেন। প্রফেসর ইউনূসের সঙ্গে নির্বাচন কিংবা কোনো ইস্যুতেই বিবাদে জড়ানো ঠিক হবে না, এরকম পরামর্শ দিয়েছেন। খালেদা জিয়া হঠাৎ করে এই ধরনের পরামর্শ কেন দিলেন, যখন নির্বাচন নিয়ে নিশ্চিত দুই রকম অবস্থানে দেখা যাচ্ছে বিএনপি এবং সরকারকে। বিএনপি চাইছে ডিসেম্বরে নির্বাচন, সরকার এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারটা ঘোষণাই করে দিয়েছে। তার মানে বিএনপির দাবি তার টিকলো না। বিএনপির দাবি টেকাতে হলে তারেক রহমানের সঙ্গে এই বৈঠকটা, তারেক রহমানকে এক ধরনের হার্ডলাইনে যেতে হবে, সেই আলোচনা চতুর্দিকে ছিল তারেক রহমান হয়তো হার্ডলাইনে যাবেন, শেষ পর্যন্ত নির্বাচনের তারিখটা ডিসেম্বরে হয়তো হবে না, তবে নির্বাচনের তারিখটা ফেব্রুয়ারির দিকে চলে আসতে পারে, এমন আলোচনা চতুর্দিকে শোনা যাচ্ছে যে তারেক রহমান ডিসেম্বরে চাপ দেবেন, সেরকম মুহূর্তে হয়তো নির্বাচনটা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে চলে আসবে, সেই ক্ষেত্রে বিএনপি আর আপত্তি করবে না, সেরকম আলোচনা সেই বৈঠকে হতে পারে। কিন্তু তার খালেদা জিয়ার যে বার্তা, কোনো ধরনের বিবাদে জড়ানো যাবে না প্রফেসর ইউনূসের সঙ্গে, এই বার্তা কেন? এই বার্তার কারণ কি? পেছনে কি অন্য কোনো কারণ রয়েছে? আমরা জানি যে ২১শে আগস্ট গ্রেনেড হামলার যে মামলা, সেই মামলার আপিলের অনুমতি পেয়েছে সরকার। তার মানে সেই মামলায় যাদেরকে তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ যাদেরকে একেবারে বেকসুর খালাস দেয়া হয়েছে, সেই খালাস হাইকোর্টের আদেশের বিরুদ্ধে সরকার আপিল করেছে এবং সেই আপিলের শুনানি কিন্তু জুলাই মাসে রয়েছে। সেটা একটা বড় বাধা বিএনপির জন্য, সেটা একটা বড় বাধা। সরকারের হাতে এই ব্যাপারটা যেহেতু রয়েছে, সরকার যদি আপিল কার্যক্রম সামনে এগিয়ে নিতে চায়, সেটা বিএনপির জন্য খুবই বিব্রতকর ব্যাপার হতে পারে। এছাড়া আরও কোনো বিষয় যোগ হয়েছে কিনা যে কারণে বিএনপি এক ধরনের সরকারের সঙ্গে সমঝোতার পথেই এগোচ্ছে খালেদা জিয়ার কথাতে, সেরকমটাই মনে হচ্ছে। যখন প্রফেসর ইউনূসকে নিয়ে নানা রকমের সমালোচনা হচ্ছে, এই সমালোচনার মানে ইংল্যান্ডে যে সকল কর্মকাণ্ড হয়েছে, প্রফেসর ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে, সমাবেশ হয়েছে, তার কুশপুত্তলিকাকে গলায় জুতার মালা দেওয়া হয়েছে, এই কর্মকাণ্ড কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। আমরা আমাদের পক্ষ থেকেও কোনোভাবে এই কর্মকাণ্ডগুলোকে সমর্থন করতে পারি না। এর আগেও আমরা রাষ্ট্রপ্রধানদের বিরুদ্ধে এই ধরনের বিদেশে বিক্ষোভ, সমাবেশ, মিছিল এগুলো দেখেছি। তাতে হয় কি, তাতে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। বাংলাদেশের বিষয় আমরা বাংলাদেশের অভ্যন্তরে বুঝব। বাংলাদেশে আমার সরকার প্রধান যদি কোনো ভুল করে তাকে সমালোচনা করব এবং সেটা বাংলাদেশের অভ্যন্তরেই করব। বিদেশের মাটিতে যখন এই ব্যাপারগুলো প্রতিষ্ঠিত হয় কিংবা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, রাজনৈতিক মানে মতদ্বৈততার কারণে, রাজনৈতিক বিভেদের কারণে বিদেশের মাটিতে যে কর্মকাণ্ডগুলো হয়, ট্র্যাডিশনালভাবেই যেগুলো আমরা দেখে আসছি, সেগুলো কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। আগেরগুলোও সমর্থনযোগ্য নয়, এখনকার যেগুলো ঘটছে সেগুলোও সমর্থনযোগ্য নয়, ভবিষ্যতে যদি ঘটে সেটাও সমর্থনযোগ্য নয়। এই অসমর্থনযোগ্য কর্মকাণ্ডের মধ্যে আমার মনে হয় যে খালেদা জিয়ার এই বার্তাটা একটা শান্তির বার্তা বোধহয় তৈরি করতে পারে। বিএনপির সঙ্গে সরকারের যে বিরোধপূর্ণ অবস্থান, সেই অবস্থানের পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে।
রাজনৈতিক অঙ্গনে যখন এরকম আলোচনা চলছিল যে সরকার এক ধরনের জোট বাঁধার চেষ্টা করছে জামাত এবং এনসিপির সঙ্গে, তখন রাজনৈতিক কৌশলের কারণে আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগের অংশগ্রহণ করাটা অনিশ্চিত হয়ে পড়েছে, সেই কারণে আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের ব্যাকডোরে বিএনপি সম্পর্ক তৈরি করবে কিনা, যে সম্পর্কটা আগামী নির্বাচনে কাজে দেয় এবং নির্বাচনের পরবর্তীতে আওয়ামী লীগের জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেবে, এরকম সমঝোতার আলোকে আগামী নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা বিএনপির পক্ষে অবস্থান করলো, নির্বাচন পরবর্তীতে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, নিবন্ধন বাতিল, এগুলো উঠে গেল। এই ঘটনাগুলো নিয়ে নানা রকমের আলোচনা যখন শুনছিলাম, তখন বিএনপিকে এক ধরনের মানে শান্তশিষ্ট পথে এগিয়ে নিতে চাইছেন বিএনপি নেত্রী খালেদা জিয়া। যদি শুধুমাত্র এটা মানে ক্লাসিক ওয়ে হয়, যদি শান্তশিষ্ট ওয়ে হয়, অন্য কোনো কারণ যদি পেছনে নিহিত না থাকে তাহলে ঠিক আছে, কিন্তু যদি পেছনে অন্য কোনো কারণের জন্য এই ধরনের কথা আসে, এই ধরনের সমঝোতার একটা ইঙ্গিত আসে, তাহলে আমার মনে হয় যে সেটা রাজনৈতিক একটা অশনি সংকেতই হতে পারে। কারণ দল নিরপেক্ষ সরকার কোনো কারো পক্ষে কিংবা কারো বিপক্ষে অবস্থান নেয়ার কথা নয়, কারো প্রতি হিংসা বিদ্বেষের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেয়ার কথা নয়। সেরকম কি নিতে চলেছে বর্তমান সরকার, সেই আশঙ্কা থেকেই বিএনপি এক ধরনের ভয় পাচ্ছে, নাকি অন্য কোনো ঘটনা, নাকি স্রেফ এটা খালেদা জিয়া একটা শান্তির বানিয়ে দিলেন? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।